আসসালামু আলাইকুম। SSC দুই হাজার পঁচিশ সালে পরীক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে অনেক শিক্ষার্থীর রেজাল্ট ইতিমধ্যে পরিবর্তন হচ্ছে। তো এটা আমি সরাসরি একটা প্রমাণ দেখাই দিব, দিনাজপুর বোর্ডের রেজাল্ট দেখাই দিব। এখানে যারা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তোমাদের জন্য অনেক বড় একটা সুখবর আছে। এখানে সরাসরি ফেল থেকে এ প্লাস পেয়েছে অনেক শিক্ষার্থী। তো এই ভিডিওতে সম্পূর্ণ দেখতে পারলে তোমরা বুঝতে পারবে যে, তো দেখো আমি একটা দুই হাজার চব্বিশ সালের একটা তোমাদের জাস্ট একটা প্রমাণ দেখাই দিতেছি। দেখো দুই হাজার চব্বিশ সালে কিন্তু প্রচুর পরিমাণে শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ করে নাই। দেখো তাদের রেজাল্ট কিন্তু ভালো আসছিল, কিন্তু দেখো যে কয়েকজন বোর্ড চ্যালেঞ্জ করেছে এখানে দিনাজপুর বোর্ডের শিক্ষার্থীরা, দেখো তাদের রেজাল্ট কিন্তু প্রত্যেকটা শিটেই কিন্তু দেখো ফেল থেকে সরাসরি এ প্লাস এবং দেখো এ গ্রেড থেকে সরাসরি এ প্লাস, মানে প্রত্যেকটা শিটেই কিন্তু গ্রেড পরিবর্তন হয়েছে। তাই এই বছরে যারা দুই হাজার পঁচিশ সালে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছে ইনশাল্লাহ এখানে তোমাদের অনেক সুন্দর একটা ফলাফল কিন্তু দেওয়া হবে, কারণ এবছরে প্রচুর পরিমাণে রেজাল্ট তৈরিতে কিন্তু ভুল হয়েছে। তাই তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছে ইনশাল্লাহ ভালো একটা ফলাফল কিন্তু দেওয়া হবে। এখানে অনেক ভালো ভালো শিক্ষার্থী যাদের রেজাল্ট এ প্লাস ছিল, প্রত্যেকটা পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে, কিন্তু একটা বা দুইটা সাবজেক্টে কিন্তু ফেল করে দিয়েছে, অবশ্যই তোমরা পাশ করবে। কারণ কি এখানে শিক্ষা বোর্ডের কর্মকর্তারা এবছরে দুই হাজার পঁচিশ সালে অনেক সুন্দরভাবে কিন্তু বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো পুনরায় আবার দেখতেছে। তো দেখো এটা আমি তোমাদের একটা প্রমাণ দেখাই দিলাম। দেখো দুই হাজার চব্বিশ সালে দিনাজপুর বোর্ডের কয়েকজন শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ করেছিল, তাদের বেশিরভাগ শিক্ষার্থীর রেজাল্ট কিন্তু পিডিএফ আকারে দেখো তৈরি করে তাদের রেজাল্টটা পাশ করে দিয়েছে। দেখো এইভাবেই কিন্তু তোমাদের রেজাল্টটা কিন্তু প্রকাশ করা হবে। দেখো এখানে পিডিএফ আকারে কিন্তু দেখো তৈরি করবে, তোমরা জাস্ট এখানে তোমাদের রোলটা মেলাই নেবা। দেখো এখানে অনেক শিক্ষার্থী পাশ করেছে, প্রত্যেকটা শিটেই কিন্তু রেজাল্ট পরিবর্তন আছে। তাই তোমরা যারা টেনশন করতেছো যে ভাই আমার রেজাল্টটা পরিবর্তন হবে কিনা, তো তোমার রেজাল্টটা অবশ্যই পরিবর্তন হবে যদি তুমি আশাবাদী, মানে যদি তোমার আত্মবিশ্বাস থেকে থাকে যে না আমি ভালো পরীক্ষা দিয়েছি, আমার রেজাল্ট এরকম হওয়ার কথা না, সেক্ষেত্রে তোমাদের রেজাল্টটা ইনশাল্লাহ পরিবর্তন হবে। তাই আমি সকল বিষয় কিন্তু জানিয়ে দিয়ে দিচ্ছি। তাই তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট ইতিমধ্যে তৈরি কিন্তু কমপ্লিট হয়েছে, মানে আর কয়েকটা বোর্ডের রেজাল্ট শুধু বাকি আছে, তা বাদে কিন্তু সকল বোর্ডের রেজাল্ট কিন্তু ইতিমধ্যে প্রস্তুত। তাই তোমরা কোনো চিন্তা করবে না, ইনশাল্লাহ রেজাল্টটা অতি শীঘ্রই প্রকাশ করা হবে। দশ তারিখে ইনশাল্লাহ আমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে। তাই সকল তথ্য আমি জানাই দেবো, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে তোমাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে যাবে।